তাই আপনাদের কাছে আমি আবেদন করতে চাই, এই পুজোর তেষট্টি বছর রাজনীতির কথা পুজোর মঞ্চে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি বলে, আমাদের কৃষ্টি কালচারে ওটা নেই। আমি বাস্তবের কথা বলছি। এখানকার মায়েদের শাখা সিঁদুর যাতে বজায় থাকে তার জন্য মা আমাদের শক্তি দাও, মা আমাদের শক্তি দাও, যাতে আমাদের কণ্ঠের মালাটা গলায় রাখতে পারি। মা আমাদের শক্তি দাও, মা আমাদের শক্তি দাও, কপালের তিলক যেন কপালে অক্ষয় অমর হয়, কেউ যেন কোনো শক্তি যাতে এসে তাকে মুছে দিতে না পারে, মা আমাকে সেই শক্তি দাও। এই শক্তি আপনাদের চাইতে হবে। এখানে যদিও বেশি পূর্ববঙ্গের লোক খুব একটা নেই, না আছে? আপনি আছেন, আপনি আছেন। আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনার পূর্ববঙ্গের বাড়ি মনে আছে? অনেক ছোটবেলা মনে আছে অল্প অল্প। পূর্ববঙ্গের স্কুল, আপনার খেলার মাঠ, তুলসীতলা, পাড়ার বন্ধু, পাড়ার রক, পাড়ার ছোট পুকুরটা, সব অল্প অল্প মনে আছে। আমি নিশ্চিত শুধু আপনার মনে নেই, কারণ আমার বাবা মায়েরা বা পূর্ববঙ্গের যারা এসেছিলেন তার বাবা মায়েরা মনে করাননি যে চলে আসতে হয়েছিল কেন। এক রাতের মধ্যে ঘটি বাটি সব বাসস্থান সব ছেড়ে এক কাপড়ে চলে এসেছিলেন কেন। শুধু আমরা এইটা ভুলে গেছি বাঙালি, এইটা কিন্তু ভোলা যাবে না। আমি বলিনি, আমি চাই না বা আমরা বলছি না, সেই ঘটনার আমাদের জবাব দিতে হবে না, কিন্তু আমাদের জাতি যেন জাতি যেন ভুলে না যায় যে এক বস্ত্রে কেন ফেলে আসতে হয়েছিল মাকে কিংবা বোনকে, কেন চলে আসতে হয়েছিল নিজের সাধের ঘর। মানুষ সব ছাড়তে পারে, নিজের ভিটে কেউ ছাড়তে চায় না। সেই ভিটে থেকে যদি এরপরে উচ্ছেদ হতে হয়, আর আপনাদের কোনো জায়গা নেই। বাংলার বাঙালিকে এটা জানতে হবে এবং এটাকে মানতে হবে। এটা সত্য, এটা সত্য। আমরা পরধর্ম সহিষ্ণু, তো নিজের ধর্ম রক্ষা করাটা কি অন্যায়? নিজের ধর্মের কথা বলাটা কি অন্যায়? আমি নিজের ধর্মের কথা বলতে এসেছি, নিজের ধর্মকে রক্ষা করতে চাই, নিজের ধর্ম, নিজের মা বোনের সম্মান আমরা যাতে নিজেরাই রুখতে পারি। আজকে আমি এখানে আসার আগে আমি দুপুরবেলা গিয়েছিলাম দুর্গাপুরে।
গত কয়েকদিন আগে আপনারা দেখেছিলেন এই শিরবু এই সিউড়ি বীরভূমের মানুষ অভয়ার জন্য প্রদীপ জ্বেলেছিলেন, জ্বেলেছিলেন তো? শুধু প্রদীপ জ্বাললে হবে না, মশাল হাতে বেরোতে হবে, কারণ অভয়ার খুনিরা এখনো সমাজের মধ্যেই আছে। নাম পাল্টে পাল্টে, চেহারা পাল্টে পাল্টে, জায়গা পাল্টে পাল্টে তাদের সর্বনাশ না হওয়া অবধি আমাদের মায়ের হাতের প্রদীপ মশাল হয়ে জ্বলুক, এইটা আমি আমার মায়েদের কাছে প্রার্থনা করে দিয়ে যাব।